Italy সরকার নাগরিকত্ব প্রাপ্তির আইন কঠোর করেছে, যা নিয়ে সমালোচনা ও উদ্বেগ দেখা দিয়েছে। নতুন আইনের আওতায় নাগরিকত্ব শুধুমাত্র তাদেরই প্রদান করা হবে যাদের বাবা মা বা দাদা দাদি ইতালিতে জন্মগ্রহণ করেছেন। এতে করে ইউরোপীয় এ গোষ্ঠীর সাথে সম্পর্কহীন ব্যক্তিদের নাগরিকত্ব প্রাপ্তি কঠিন হবে। সরকারের দাবি, নাগরিকত্ব প্রাপ্তির প্রক্রিয়া দীর্ঘদিন ধরে অপব্যবহার হচ্ছে। বিশেষ করে ভ্রমণ সুবিধার জন্য ইতালি পাসপোর্ট গ্রহণের ঘটনা বেড়েছে। নতুন আইনের ফলে যারা ইতালির নাগরিকত্বের জন্য আবেদন করেছেন তাদের মধ্যে প্রায় ৬০,০০০ আবেদনকারী প্রভাবিত হবেন। অন্যদিকে দ্বৈত নাগরিকত্বধারীরা ট্যাক্স, ভোটদান বা পাসপোর্ট নবায়ন না করলে নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে আছেন।
মিলনী সরকার এক সময় একটা আইন পাশ করে, এই আইনের কারণে আমরা প্রবাসীরা বিব্রত হই, আমরা আতঙ্কে থাকি কখন কিনা আমাদের আবার বের করে দেয়। তো আমরা সকল প্রবাসীরা ঐক্যবদ্ধ থাকব এবং মিলনের এই যে আইনগুলো আছে এই আইনগুলোর বিরুদ্ধে এবং যে ৫ বছরের নিচে এনে এই দেশে পাসপোর্ট পাওয়া যাবে এই পক্ষে আমরা যাদের ভোট আছে এখানে তারা ভোট দিবেন এবং আমরা সবসময় প্রবাসীদের ঐক্যবদ্ধ থাকবো এবং প্রবাসীদের পক্ষেই কাজকাম করব সবসময়।
বর্তমান মেলোনি সরকারের যে কঠিন কঠিন আইন নিয়ম কানুন চালু করেছে, আমরা প্রবাসীরা চাই এই আইন কানুনগুলো যেন অধিক সহজতর হয় এবং আমরা এই আইনের গুরুতর বিরোধিতা করি এবং আমরা চাই প্রবাসীদের জন্য খুব সহজ আইন হোক। আমরা সবাই এখানে কাজ করতে এসেছি এবং এখানে অর্থনৈতিকভাবে আমরা বাঁচতে চাই।
নাগরিকত্বের আবেদন প্রক্রিয়া এখন থেকে কেন্দ্রীয়ভাবে অনলাইনে পরিচালিত হবে, যেখানে ব্যক্তিগত সাক্ষাৎকার বাধ্যতামূলক। ফলে যারা ইতালির নাগরিকত্ব পেতে আবেদন করবেন তাদের অবশ্যই ইতালিতে আসতে হবে। পুরনো নিয়ম অনুযায়ী প্রায় ৬ কোটি থেকে ৮ কোটি মানুষ ইতালির নাগরিকত্বের জন্য আবেদন করেছেন, অথচ ইতালির জনসংখ্যা ৫ কোটি ৯০ লাখ। পররাষ্ট্রমন্ত্রী এই বংশগত নাগরিকত্ব প্রক্রিয়ার সমালোচনা করে বলেন, এটি এমন ব্যক্তিদের নাগরিকত্ব প্রদান করত যাদের সাথে ইতালির বাস্তবিক কোনো সম্পর্ক নেই। তাই নতুন আইন প্রণয়ন জরুরি হয়ে পড়েছিল।
বর্তমান ডানপন্থী সরকার ইতালির নাগরিকত্ব নিয়ে যে নতুন আইন বাস্তবায়ন করতে যাচ্ছে, ইতালির একজন মূলধারার রাজনীতিবিদ হিসেবে আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। কেননা উক্ত আইনটি বাস্তবায়ন করা হলে ইতালিতে স্থায়ীভাবে বসবাসকারী সকল প্রবাসীদের নৈতিক অধিকার ক্ষুণ্ণ করা হবে। তাছাড়া উক্ত প্রস্তাবিত আইনটি ইউরোপ ইউনিয়নের আইনেরও বহির্ভূত বটে।
তবে ইমিগ্রেশন বিশেষজ্ঞরা বলছেন, এটি মূলত তাদের জন্যই প্রযোজ্য যারা ইতালির সাথে কোনো বাস্তবিক সম্পর্ক রাখেন না। যারা ইতালিতে জন্মগ্রহণ করেছেন কিংবা দীর্ঘদিন ধরে এখানকার নাগরিকত্বের জন্য আবেদন করেছেন তাদের জন্য কোনো উদ্বেগের কারণ নেই। Desk report, channel 24।